YouTube চ্যানেলের নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইয়েস রাইট, আপনিও চাচ্ছেন ব্লগ ভিডিও তৈরি করবেন, বাট আপনার হাতে বেশি বাজেট নেই, আপনি লো বাজেটের মধ্যে ব্লগ ভিডিও তৈরি করতে চাচ্ছেন। এখন কোন সেট আপ কিনবেন? এখন ফার্স্ট হচ্ছে দেখেন, ব্লগ ভিডিওর জন্য আপনার ভালো একটা মাইক্রোফোন, ভালো ট্রাইপড, ভালো গিম্বল এমন কিছু লাগবে না, বা ভালো অ্যাকশন ক্যামেরা লাগবে না। আপনি চাইলে কম বাজেটের মধ্যে কিন্তু আপনার ব্লগিং জার্নিটা শুরু করতে পারেন। ফার্স্ট হচ্ছে অবশ্যই আপনার হাতে একটি স্মার্টফোন আছে, আপনার এই স্মার্টফোনটা দিয়ে অবশ্যই আপনি ভিডিও করতে পারবেন। এটার জন্য শুধুমাত্র এরকম একটা ট্রাইপড হলে হয়ে যাবে। এখন এই ট্রাইপডটার দাম কত? এই ট্রাইপডটা আপনি যে কোনো ইলেকট্রনিক মার্কেটে 400 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। কেন দেখেন, আপনার কিন্তু মোটামুটি এই ট্রাইপডে হোল্ড করে আপনার ফোনটা দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এন্ড ভয়েসের জন্য চাইলে কিন্তু আপনি একটা মাইক্রোফোন কিনতে পারেন, 3-4 হাজার টাকা দিয়ে একটা মাইক্রোফোন কিনতে পারেন চাইলে। এটা স্পেসিফিকভাবে আপনি কিনলে চলবে, না কিনলে চলবে, এটা কিন্তু বাধ্যতামূলক না। কেননা বর্তমান সময়ে কিন্তু আমাদের ফোনের যে মাইক্রোফোনটা আছে এটাতে কিন্তু ভালো ভয়েস ক্যাপচার হতে পারে। তাই অবশ্যই আমি একটু সাজেস্ট করবো, শুরুতে এত বেশি ইনভেস্ট করার প্রয়োজন নেই, শুধুমাত্র একটি এরকম ট্রাইপড কিনবেন, কেনা আপনার ব্লগ ভিডিও বা ব্লগিং এর জার্নিটা স্টার্ট করুন।